Torny, অনেক ক্ষুধা লেগেছে, কিছু একটা বানাও না।
এই সময় আবার কি বানাবো?
এই যে আলু, এই আলু দিয়ে কিছু একটা বানাও নাও।
আলু দিয়ে? ঠিক আছে।
ভাইয়া যেহেতু আবদার করেছে তাই আমি আলু দিয়ে বানাচ্ছি জ্যাকেট পটেটো। তাই প্রথমেই আমি আলুগুলোকে ভালো মতো ধুয়ে নিয়েছি। এবার এই সবগুলো আলুকে দিয়ে দিচ্ছি এয়ার ফ্রায়ারে 20 মিনিটের জন্য, অর্থাৎ আলুগুলো যতক্ষণ না পর্যন্ত সেদ্ধ হয়। আর এই এয়ার ফ্রায়ারটা কিন্তু আমি নিয়েছি TQIU Facebook page থেকে। আলুগুলোর উপর দিয়ে একটু লবণ ছিটিয়ে দিয়েছিলাম, চাইলে আপনারা একটু তেল ব্রাশ করে দিতে পারেন। 20 মিনিট পর আলুগুলো একদমই সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আলুগুলোর মাঝ বরাবর চার কোনা করে কেটে নিতে হবে। এবার ভেতরের আলুটা একটু ম্যাশড করে নিতে হবে। এখন এই আলুর মধ্যে প্রথমে দিয়ে দিতে হবে বাটার। এর মধ্যে বাটারের ফ্লেভারটা এত বেশি ভালো লাগে। তারপর দিতে হবে লবণ আর তার সাথে গোলমরিচের গুঁড়ো। এবার ভেতরের আলুটা খুব ভালো মতো মিক্স করে নিতে হবে। আমি সবগুলো আলু সেম ভাবেই করে নিয়েছি। এখন এর উপর দিয়ে দিচ্ছি টমেটো কুচি। আপনারা চাইলে এখানে সসেজ, চিকেন, মাশরুম এই সব কিছু অ্যাড করতে পারেন, বাট আমি একদমই সিম্পল ওয়েতেই তৈরি করছি। টমেটোর উপর দিয়ে একটু লবণ দিয়ে দিলাম, চাইলে এখানে কিন্তু পেঁয়াজ কুচিও অ্যাড করতে পারেন। এইবার দিয়ে দিতে হবে চিজ, বাট আমি হচ্ছে পনির অ্যাড করেছিলাম। চিজ বা পনির অবশ্যই অ্যাড করতে হবে। এবং উপর দিয়ে দিয়ে দিলাম ধনিয়া পাতা আর কাঁচামরিচ। এইবার এটা 10 মিনিটের জন্য বেক করে নিব। আর আজকের এই রেসিপিটা আমি তৈরি করলাম একটা এয়ার ফ্রায়ারে। আর এই এয়ার ফ্রায়ারটা আপনারা পেয়ে যাবেন TQIU Facebook পেজে। এটা দিয়ে তেল ছাড়া আপনারা সব কিছুই রান্না করতে পারবেন। আর এটা কিন্তু ডিরেক্ট চায়না থেকে ইম্পোর্ট করে আনা হয়। সো যারা যারা অর্ডার করতে চান এখনই TQIU Facebook পেজে ইনবক্স করতে পারেন, আর স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করলে হবে। আর এই ভিডিও দেখালে কিংবা আমার কথা বললে আপনারা কিন্তু 500 টাকা পর্যন্ত ডিসকাউন্ট পেয়ে যাবেন। 10 মিনিট পর আমার পটেটো জ্যাকেটগুলো একদমই রেডি। দেখতেও কিন্তু অনেক বেশি লোভনীয় লাগছিল। চাইলে একটু টমেটো সস দিয়ে সার্ভ করতে পারেন। ভাইয়া তো এটা অনেক পছন্দ করেছিল।
Thank you.